এত সুন্দর একটা প্রোগ্রাম যারা আয়োজন করেছে আইএলও এন্ড রোডকে, আর সাথে সি প্লেসকে এত সুন্দর একটা পরিবেশ দিয়েছে। আজকে আমাদের মেয়েরা, কক্সবাজারের মেয়েরা পিছিয়ে নেই, তারা অনেক বেশি এগিয়ে। এত সুন্দর একটা প্রোগ্রামে ঘরে বসে আমরা মেহেদি দিতে পারছি। আমি যেখানে মেহেদি দিতে এসেছি তার পেজের নামটা হচ্ছে টাচ অফ হেনা। সে কক্সবাজারের মেয়ে, অনেক সুন্দর করে মেহেদি পরায়। আর যারা এসেছেন, নতুন যারা এসেছেন, তারাও কিন্তু অনেক বেশি অনুপ্রেরণা পাবেন। আর আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি চেম্বার অফ কমার্সকে, ওনারাও কিন্তু অনেক বেশি এখানে সহযোগিতা করেছে।
বিউটি আপডেট মূলত শুধু যে মেহেদি নিয়ে কাজ করে তেমন একটা না, বিউটি আপডেট পুরোটাই একটা সৌন্দর্য কেন্দ্র। এখানে রূপচর্চার যত ধরনের স্কিন কেয়ারের প্রোডাক্ট আছে সেগুলো আছে, এবং বিউটি আপডেটের আপনার আনুষঙ্গিক আরো কিছু কিছু প্রোডাক্ট এগুলোর সাথে আছে।
মেহেদি আমাদের স্পেশালি নারীদের জন্য অনেক আবেগের একটা বিষয়। আমাদের যখনই মন খারাপ থাকে, মন ভালো থাকে, বিভিন্ন অনুষ্ঠানে আমরা সবসময় যাই আমাদেরকে মেহেদির রঙে রাঙিয়ে তোলার জন্য। তো মেহেদি দিয়ে আমার সবসময় ভালো লাগে, মেহেদি আমার ভালো লাগার একটা বিষয়। তো আজকের এই আয়োজনটা আমাদের কক্সবাজারে যেহেতু আজকে শনিবার, এখন মোটামুটি টুরিস্ট সিজনও চলছে, এখানে আজকে পর্যটকের ভিড় ইতিমধ্যে সকাল থেকে অনেক মানুষ মানুষের আনাগোনা আছে।
কক্সবাজারের নারী উদ্যোক্তাদের জন্য যে মেহেদি আর্টিস্ট, এটা কিন্তু ম্যাক্সিমামই সবাই স্টুডেন্ট এই পেশায় আসছে, তো তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এ ধরনের প্রোগ্রাম অবশ্যই আমরা সবসময় চাই। খুঁজে খুঁজে মেহেদি আর্টিস্ট বা মেহেদি শিল্পীদের বের করে এ ধরনের প্রতিভাবান একটি প্রোগ্রাম করার জন্য যে আমরা উপকৃত হচ্ছি। এবং আমি আশা করব যে সামনে যারা পর্যটক আসবেন তারা আমাদের স্থানীয় মেহেদি শিল্পীদের খুঁজে তারা সার্ভিস নেবেন। এবং না কক্সবাজারে মিনিমাম দুইশো মেহেদি শিল্পী আছেন, তারা যেন এ ধরনের প্রোগ্রামে আরো অ্যাটেন্ড করতে পারে, আরো এটার ব্যাপক প্রচারণা হয়। আমরা নারী নারীরা বলতে মেহেদি মেহেদি পছন্দ করে না এমন কোনো নারী আসলে খুঁজে পাওয়া যাবে না।
যে হ্যান্ডমেড জুয়েলারিস আছে, জিপসাম প্রোডাক্ট আছে, ওগুলো দেখবে, তারপর তারা তাদের কাস্টমাইজ কাস্টমাইজ মতো হচ্ছে কি অর্ডার করতে পারবে। বা আমি অনেক প্রোডাক্ট এনেছি হচ্ছে কি এগুলো অর্ডার করবে। যেমন হচ্ছে কি একটা যে অ্যান্ড্রয়েড বাংলাদেশ যে একটা উদ্যোগ নিল, আমাকে একটা সুযোগ দিল, এটা হচ্ছে কি অনেক বেশি আমার জন্য।
যেখানে পঞ্চাশ থেকে এক লাখ পর্যটক আসে, সেই শহরের জন্য এই ধরনের আয়োজন শুধু এক জায়গায় না, আরো বহু জায়গায় করা উচিত। আমাদের যেমন সি বিচ গুলোতে যে পয়েন্টগুলো আছে সেখানে কিছু নারী বান্ধব পরিবেশ তৈরি করে এই ধরনের আয়োজন করতে পারলে পর্যটকরা যেমন উপকৃত হবে, তেমনি আমাদেরও একটা আলাদা ব্যবসার পথ খুলে যাবে। এইটা মেয়েদের দরকার। আমি যেটা মনে করি, কক্সবাজারের মেয়েদের সম্ভাবনা, কাজের সম্ভাবনা অনেক বেশি, কিন্তু তাদেরকে কেউ গুছিয়ে দিচ্ছে না।
উভয়ই কিন্তু আমাদের এই মেহেদি উৎসবটাকে এনজয় করবে, কারণ মেহেদি আসলে আমাদের মেয়েদের সকলের আবেগের সাথে পার্বণ সবকিছুতে মেহেদির ছোঁয়া না হলে যেন পূর্ণতা পায় না।
তো আমরা দেখেছি যে এখানে ট্যুরিজমের সাথে কক্সবাজারের মানুষদেরকে রিপ্রেজেন্ট করানো কতটা প্রয়োজন। তো এই জন্য এই মেহেন্দি হয়তো ছোট একটা জিনিস, তবে এই মেহেন্দিটা বাঙালি বা বাংলাদেশিদের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। তো এই এলাকার মানুষের মেহেন্দির চেতনা বা তারা কিভাবে মেহেন্দি ডিজাইন করে সেইটাও যেন এখানে আমার ফরেনাররা বা যেখানে ট্যুরিজমের জন্য যারা আসে, ট্যুর যারা করতে আসে, তারাও যাতে এটার একটা ছোঁয়া পেয়ে যায় এবং এটাতে যাতে তাদেরকেও রিপ্রেজেন্ট করা হয়, এইটা ভেবেই আমরা এইটার প্রস্তাবনাটা অ্যাকসেপ্ট করেছি।